সীমান্ত পেরিয়ে এবার বিদেশের মাটিতেও ছুটবে Vande Bharat. ভারতের মাটিতে সেমি বুলেট ট্রেন বন্দে ভারতের জনপ্রিয়তা তুঙ্গে। একের পর এক রুটে এই train চালু করেছে রেল মন্ত্রক। অন্যান্য ট্রেনের থেকে গতি বেশি হওয়ায় গন্তব্যে পৌঁছাতেও বেশি সময় লাগে না। এবার সেই Vande Bharat নিয়েই একটি বিশাল ঘোষণা করল রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। সম্প্রতি গ্লোবাল বিজনেস সামিটে তিনি ঘোষণা করেছেন, বিদেশের রেল ট্র্যাকেও এবার চলবে Vande Bharat. সেই দিন আর খুব বেশি দূরে নয়। শুধুমাত্র ভারতের রেলযাত্রীরাই নয়, অন্যান্য দেশে এই ট্রেনের প্রতি আকর্ষণ কিছু কম নয়। জানা গিয়েছে, ভারতের কাছে বন্দে ভারতের জন্য আবেদন করেছে অনেক দেশই। অনেক দেশের দূরত্ব ভারতের থেকে অনেকটাই বেশি। দেশের জন্য train তৈরি করার পাশাপাশি অন্যান্য দেশের জন্য ওয়ার্কশপে train তৈরি করা হচ্ছে। অশ্বিনী বৈষ্ণব এই প্রসঙ্গে বলেন, আমাদের দেশে Vande Bharat তৈরি করাটাই একটা বড় চ্যালেঞ্জ ছিল। সেই চ্যালেঞ্জ গ্রহণ করেছে আমাদের ইঞ্জিনিয়াররা। আত্মবিশ্বাস তৈরি হয়েছে। খুব শীঘ্রই রপ্তানিও শুরু হবে Vande Bharat ট্রেনের। বর্তমানে ভারতে Vande Bharat চলছে 82টি। ট্রেনগুলি যাতে সর্বোচ্চ 160 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে চলতে পারে সেই প্রচেষ্টাও শুরু করেছে রেল। গত বছরই রেলের এক আধিকারিক জানান, ইউরোপ, দক্ষিণ আমেরিকাতেও রপ্তানি করা হতে পারে Vande Bharat. 2025-26 থেকেই সেই রপ্তানি শুরু হতে পারে বলে জানা গিয়েছে। আপনি কি বন্দে ভারতে সফর করেছেন? তাহলে আপনার অভিজ্ঞতা আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।